একটা মোবাইল জীবনের শেষ কথা না। ইতিপূর্বে মোবাইল ছিল না, আগামীতে মোবাইল থাকবে না। আগে ফেসবুক, ইউটিউব ছিল না বন্ধু, আর সামনেও থাকবে না। যে কোনো সময় এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কত কিছু ছিল আমরা দেখছি ছোটবেলায়, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, এগুলো আমরা দেখছি, এখন নাই। সিডি ক্যাসেট ছিল চ্যাপ্টা চ্যাপ্টা, এগুলো এখন নাই। গ্রামোফোন, রেডিওর প্রচলন ছিল আমাদের সময়, কই এখন নাই। এরপরে আপনার ল্যান্ড ফোন, হ্যাঁ, টিএনটির ফোনের এটার প্রচলন এখন আর নাই। ডাক পিয়নের টিকিট আর চিঠি, এটার প্রচলন ছিল, নাই। টেলিগ্রাফ আমি দেখছি, এগুলো নাই এখন। তাহলে আমার এই হায়াতে এতগুলো ছিল পৃথিবীতে, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? 250 বছর। আর 250, 250। তাহলে নাহলে আর 10 বছর কম হইব, 240 ধরেন, তো কত? আমার বয়স 44 বছর শুরু হইছে, 43 বছর শেষ হইছে। 1981 সনে আমার জন্ম। তাইলে 44 বছর শুরু, তাহলে আমার 44 বছর, এর মধ্যে ছোট্টবেলার 7-8 বছর তো আমি বুঝিই নাই কিছু। তো ধরেন আগের 7-8 বছর বাদ দেন না, তো এর মধ্যে আমি এই 30-35 বছরের ভিতরে আমি এত কিছু ছিল, দেখছিলাম, আজ নাই। তাহলে আগামী 30 বছরের ভিতরে বন্ধু তোমরাও দেখবা তোমাদের এই বর্তমান সময়ের অনেক কিছু নাই। এটাই সত্য ভাইয়া। তুমি পাগল হইয়া, মাতাল হইয়া, এই যে দিন রাত নারী ছবি, এই ফেসবুক, ইউটিউব সহ মোবাইলে ডুবে গেলা, নিজেকে ডুবাইয়া দিলা, ওইটা একদিন নিশ্চিহ্ন হবে, কিন্তু তোমার আমল যুবক তোমার শরীর থেকে, তোমার জিন্দিগি থেকে কোনো দিন আর সরবে না। এইটা নিয়েই তুমি তোমার এই গুনাহগুলো নিয়ে হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তখন কিভাবে জবাব হবে? কিভাবে জবাব হবে? কি বলবো কি তখন আমরা আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি হিসাব করো বান্দা, দেখো তোমার পৃষ্ঠা তুমি উল্টাও, তোমার আমলনামা তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। বান্দা তখন উল্টাইয়া দেখবে, হায়, কোনো আমল কিচ্ছু নাই, গুনার গুনাহ, গুনার গুনাহ, ফজরের নামাজ নাই কোনোদিন, মিথ্যা, চুরি, জিনা, ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা, গালি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী, ছবি, খামখেয়ালি, নাফরমানি, গান, বাদ্য, হাসি, ঠাট্টা, গালি গালাজ, বিড়ি, সিগারেট, খালাস, এই জিন্দেগি। তো আল্লাহ তাআলার বান্দা বলবে, লা ইউগাদিরু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। নাফরমান তখন আল্লাহকে বলবে, হায় মাওলা, আফসোস, এই আমারে কি আমলনামা দিলেন? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর মধ্যে দেখি আমার জীবনের ছোট বড় সব কিছুই উঠাইছে, কিচ্ছু বাদ দেয় নাই। এমন নিখুঁত লেখা আমার জিন্দিগির জন্য কেমনে রেডি করলেন মাওলা, কেমনে রেডি করলেন? আমার একটা হাসি কান্না, একটা নিঃশ্বাস, মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা, যে নবীজি বলছেন, উম্মত, প্রতিটি মানুষের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়। নাফাস মানে নিঃশ্বাস, নিঃশ্বাসটাও কুতিবা, লেখা হয়। প্রতিটা নিঃশ্বাস, নিঃশ্বাসের হিসাবটাও হাশরের ময়দানে মিলবে। একটা নিঃশ্বাসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলে, বান্দা, আমার দেওয়া প্রতিটি নিয়ামত, হাসি, কান্না, আনন্দ, বেদনা, আমি আল্লাহ তাআলা আসমান, জমিন, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, কন্যা, আমি হাত, পাও, চোখ, নাক, কান, এমনকি নিঃশ্বাস, খাবারের প্রতি লোকমা, পানির প্রতি ফোঁটার হিসাব আমি নেব। আমার দেওয়া একটি নিয়ামতও আমি ছেড়ে দেব না। চোখের প্রতিটা দৃষ্টির হিসাব দিতে হবে যুবক বাবা, আপনাদেরকেও হিসাব দিতে হবে। চায়ের দোকানের আড্ডা, টেলিভিশনের আড্ডা আর খামখেয়ালির এই আড্ডার হিসাব দিতে হবে। 60 বছর হায়াত আল্লাহ দিছেন, 70 বছর হায়াত আল্লাহ দিছেন, শেষ বয়সটা আল্লাহ একটু বিশ্রাম দিছেন, ছেলে মেয়ে কামাই করে, এখন ঘরে সন্তান হয়তো উপযুক্ত, সে রোজগার করে, আপনার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নাই, তাহলে আপনারও তো একটু সময় সুযোগ আল্লাহ দিছিল, হায়াত একটু লম্বা দিছিল আখেরাতের পুঁজি বাড়াইবার জন্য। আপনি যেটারে বিড়ি খাইয়া শেষ করে দিলেন, আপনি যেটারে পান সুপারিতে শেষ করে দিলেন, আপনি যেটারে নাতি নাতনির লগে গপ মাইরেই শেষ করে দিলেন, আপনার এই গপ মারানোর জন্য দিছিল শেষ হায়াতটা? আপনার এই চা দোকানে আড্ডা দিবার জন্য দিছিল টাইমটা? আপনার এই ফালতু আলাপ করবার জন্য দিছিল? আপনাকে তো আল্লাহ তাআলা দয়া করে হায়াতের শেষ সুযোগটা দিছে যে বান্দা, শেষ তোমারে আরেকটু সুযোগ দিলাম, দেখো না আখেরাত কামাই করা যায় কিনা। সবাইকে তো আল্লাহ তাআলা বৃদ্ধ বানায় না, বানায় কি? বানায় সবাইকে আল্লাহ তাআলা বৃদ্ধ? না তো বাপ, সবাইকে তো আল্লাহ তাআলা, বরং সর্বযুগে সর্বকালে বৃদ্ধ হয় কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধে পৌঁছতে পৌঁছতেই কবরে চলে যায় বেশি। এটা নিয়ম। আপনি ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির কিতাবে আমরা পড়ছি, উনি বলছেন, হে যুবক, তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য রেখো, তোমার সমবয়সী তোমার মহল্লায় তোমার বাড়িতে কতজন আর বৃদ্ধ মানুষ কতজন দেখবা। তুমি যদি সমবয়সী পাও 30 জন, বৃদ্ধ পাইবা একজন বা দুইজন। বুঝা গেল প্রতি সময় বৃদ্ধ থাকে কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতেই তার আগেই কবরে চলে যায় বেশি।
হাসান বসরি রহমতুল্লাহ বলছে, হে যুবক, মনে রেখো, গাছের যেই ফল, এই ফল যখন ফুল বের হয় তো তার অধিকাংশই ঝরে যায় বেশি, পরিপক্ক ফল হয় অল্পই। ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। একটি আম গাছের থেকে যখন মুকুল বের হয়।